মিটিং কি জন্য এসেছেন আরামবাগে যদি বলেন?
দেখুন, আমাদের সরকারের, কেন্দ্র সরকারের 11 বছর পূর্তি হয়েছে, তার উপলক্ষে বিভিন্ন কর্মসূচি আছে। কেন্দ্র সরকার যে সাফল্য আছে, সেই সাফল্যের জন্য আমাদের যে বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত যে কার্যক্রম হবে, তারই আজকে পর্যালোচনা আছে।
কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ ডাক পাচ্ছেন না, কারণটা কি যদি একটু বলেন।
দেখুন, উনি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে একজন আছেন এবং যেখানে পার্টি মনে করবে সেখানে অবশ্যই ওনাকে ডাক পড়বে। সবাই সব জায়গায় তো ডাকার বিষয়ও থাকে না। আর দ্বিতীয় হচ্ছে দিল্লি নেতৃত্ব এই বিষয়টা দেখছে।
অনুব্রত মণ্ডলকে নিয়ে কি বলবেন?
অনুব্রত মণ্ডলকে নিয়ে তো বলার সেরকম কিছু নেই। তৃণমূলের আসল চেহারা হচ্ছে অনুব্রত মণ্ডল। আর দিদিমণি সামনের ইলেকশনে অনুব্রত মণ্ডলকেই ফেস করে ভোটে লড়বেন আমার মনে হচ্ছে।
যে আরামবাগ কি আবারও মহকুমায় চারটে আসন পাবেন?
আরামবাগে আমাদের যে সাংগঠনিক জেলায় সাতটি বিধানসভা আছে, মানে এই লোকসভা আমরা সাংগঠনিক জেলা হিসাবে দেখছি, আমরা সাতকে সাত বিধানসভা এবারে জিতবো, একদম নিশ্চিত আছে।
লোকসভা হারার কারণ কি?
দেখুন, এগুলো একটা কারণে থাকে না, বিভিন্ন কারণ থাকে। বিষয় সেগুলো আমরা পর্যালোচনা করেছি, আভ্যন্তরীণ বিষয় আছে। তবে আগামী দিনে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আমরা আরামবাগ লোকসভা জিতবো এবং নিশ্চিত আছে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার যে সুস্থ মস্তিষ্ক আছে বলে আমার মনে হয় না, কারণ কোনো সুস্থ মস্তিষ্কের ব্যক্তি এই কথা বলতে পারে না। আমি এটুকুই মনে করব, আমি যেখান থেকে নির্বাচিত আছি সেই লোকসভার পাশেই রাঁচি আছে, আর সেখানে একটা ভালো হাসপাতাল আছে। তিনি যদি ওখানে ট্রিটমেন্ট করাতে চান, তাহলে আমরা ব্যবস্থা করতে পারি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
এই যে ব্রিজ উদ্বোধন হলো, এতে কি ভারতের যে সামরিক শক্তিও অনেকটা মানে আপনার গতিশীল হবে এই যে ব্রিজের জন্য?
দেখুন, এটাই দেখা যাচ্ছে বিকশিত ভারত, সমৃদ্ধ ভারত। আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাইয়ের নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেছে, এটা সব থেকে বড় উদাহরণ।
কাশ্মীর কি সুরক্ষিত এখন পর্যটকদের জন্য?
দেখুন, অবশ্যই সেটা সাময়িক হয়েছিল, সেই ঘটনাকে আমরা জানি, কিন্তু এখন এই মুহূর্তে পুরোপুরি সুরক্ষিত আছে, আর সমস্যা নেই কিছু।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।